নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। পরিযায়ী শ্রমিকদের কথা মাথায় রেখে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একটি প্রকল্প চালু করে, যেটা হচ্ছে শ্রমশ্রী প্রকল্প। এটা পশ্চিমবঙ্গের একাধিক মানুষ আপনারা কিন্তু সকলেই জানেন। তো এই শ্রমশ্রী প্রকল্প ঘিরে কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন রাজ্যের মানুষ তারা আবেদন করছে এবং অনেকেরই এই আবেদন করছেন, তারা কিন্তু এই এসএমএসটা পেয়ে যাচ্ছেন, তাদের ভেরিফিকেশানটা কমপ্লিট হয়েছে কিনা বা তারা তাদের যে স্ট্যাটাসটা রয়েছে সেটা কিন্তু কমপ্লিট হয়েছে কিনা, তারা তাদের মোবাইলের মাধ্যমে এসএমএস যাচ্ছে। তো এই পরিযায়ী শ্রমিক ঘিরে কিন্তু যে মানে এসএমএসটা পাচ্ছেন এবং অনেকেই আপনারা চিন্তা করছেন যে এসএমএস যারা পাচ্ছেন তারা কি আদৌ টাকা পাবে, অথবা যে সমস্ত নাগরিক আপনারা এই প্রকল্পে আবেদন করছেন তারা অনেকেই ভাবছেন যে আমাদের তো স্ট্যাটাস অ্যাপ্রুভ হচ্ছে না বা আমাদের তো মানে যে এসএমএস পাঠানো হচ্ছে না, আমরা কি আদৌ টাকা পাবো কি না, এই নিয়ে কিন্তু অনেকেই চিন্তা করছেন। তো আজকের এই ভিডিওটার মাধ্যমে কিন্তু একদম পুরো ডাউট ক্লিয়ার করে দেবো অথবা একদম ফেস টু ফেস কথা বলবো। শ্রমশ্রী প্রকল্পের যে টাকাটা আপনারা মানে বেনিফিট পাওয়ার জন্য আবেদন করছেন সেটা আপনারা অলরেডি পাবে কি না সেটা আমি আপনাদের জানাবো। তো এই ভিডিওটার মাধ্যমে আমি আপনাদের বলবো। তো ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত একদম স্কিপ না করে কিন্তু দেখতে থাকো। ভিডিওতে একটা লাইক করে দেবে এবং যে সমস্ত নাগরিক অথবা আপনার বন্ধু বান্ধব অথবা পরিবার আত্মীয় স্বজন যে সমস্ত মানুষরা রয়েছেন অন্য রাজ্যে, যে কোনো রাজ্যে হতে পারে, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, যে কোনো রাজ্য হতে হোক না কেন, তারা কিন্তু এই ভিডিওটা দেখলে তোমরা এইখান থেকে কিন্তু একদম পাই টু পাই বুঝে যাবে, অথবা এইখান থেকে তোমরা আবেদন করে এই যে পশ্চিমবঙ্গের যে নতুন প্রকল্পটা শ্রমশ্রী প্রকল্পের এই মানে প্রকল্পে আবেদন করতে পারবে, এখান থেকে তোমরা বেনিফিট পাবে। তো ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, লাইক করে দিও। চলো আমি তোমাদেরকে একদম পাই টু পাই বলি। তো দেখো, এখানে পশ্চিমবঙ্গ সরকার বলে দিয়েছে যে পরিযায়ী শ্রমিক যারা কিনা রাজ্যের বাইরে রয়েছে অথবা বাংলার বাইরে রয়েছে, সে যে কোনো রাজ্যে হোক না কেন, বিহার, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ, গুজরাট, যে কোনো রাজ্যে হোক না কেন, সো সেইখান থেকে কিন্তু তোমাদেরকে কি করতে হবে না, পশ্চিমবঙ্গ বাংলায় চলে আসতে হবে। এবং পশ্চিম বাংলায় এসে এই যে পরিযায়ী শ্রমিক প্রকল্পে তোমরা আবেদন করলে, শ্রমশ্রী প্রকল্পে আবেদন করলে এখান থেকে কিন্তু ইনস্ট্যান্ট তোমরা 5000 টাকা বেনিফিট পেয়ে যাবে। অথবা তোমরা যতদিন অন্য কাজের সাথে নিযুক্ত হচ্ছ, যে কোনো কাজ হোক না কেন, সেটা সরকারি কাজ হতে পারে অথবা তোমরা বেসরকারি কাজ হতে পারে, অথবা মানে যে কোনো কাজের সাথে যুক্ত মানে নিযুক্ত হওয়া পর্যন্ত এখানে বলা হয়েছে যে আপনারা 5,000 টাকা করে পেয়ে যাবে প্রতি মাসে এবং আপনারা যে যেখানে থাকো না কেন সেখান থেকে আসা পর্যন্ত কিন্তু তোমরা এখানে ইনস্ট্যান্ট 5,000 টাকা পেয়ে যাবে, সেটা কিন্তু এখানে বলা হয়েছে। তো এই প্রকল্প ঘিরে কিন্তু পশ্চিমবঙ্গ তথা বিভিন্ন রাজ্যের একাধিক মানুষ কিন্তু আপনারা আবেদন করছেন অনলাইন অফলাইন দুটোর মাধ্যমে ক্ষেত্রে। তো দেখুন, যারা কিন্তু অফলাইন অথবা অনলাইন ক্ষেত্রে আবেদন করছে তারা কিন্তু যে সমস্ত ডকুমেন্টস হয় আর কি, সেগুলো কিন্তু আপনারা পাই টু পাই ফিল আপ করে দিয়ে দিচ্ছেন। এছাড়া আপনারা ভাবছেন যে এই যে ডকুমেন্টসগুলো আপনারা ফিল আপ করে দিচ্ছেন, হয়তো আপনারা ভাবছেন যে এই যে ডকুমেন্টসগুলো দিয়ে দিলাম তো পরের মাস থেকে আমাদের টাকা ঢুকে যাবে, কোনো চিন্তা নেই। তো এগুলো কিন্তু আপনারা ভুল ভাবছেন। এই যে ভুল কাজগুলো আপনারা করছেন এগুলো কিন্তু আপনারা টাকা পাবেন না অথবা সরকার এগুলোকে রিজেক্ট করে দিচ্ছে। তো কোন কোন নাগরিকরা আপনারা টাকা পাবেন সেগুলো আপনাদের একটু বলি। তো দেখুন, এই প্রকল্পতে বলা হয়েছে যে সমস্ত পরিযায়ী শ্রমিক বলা হয়েছে পরিযায়ী শ্রমিক, একটু ডিটেলসে বলি, এগুলো আপনারা যারা বাইরে আছেন সে যে কোনো রাজ্য হোক অথবা যে কোনো দেশেই হোক না কেন, এদেরকে বলা হচ্ছে পরিযায়ী শ্রমিক। অথবা আপনাদের বলা হচ্ছে যে আপনারা পশ্চিমবাংলায় চলে আসুন, তবে কিন্তু আপনারা এই যে প্রকল্পের বেনিফিট যেটা রয়েছে বা যে মাসে মাসে অর্থ প্রদান করা হবে সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন, যে 5,000 টাকা করে এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। অথবা এই প্রকল্পে নাম লেখাতে হলে অথবা এই প্রকল্পের বেনিফিট পাওয়ার জন্য কিন্তু আপনাদের একটা প্রুফ লাগবে। যে সমস্ত বেসিক ডকুমেন্টস আছে সেগুলো তো অলরেডি লাগবে, অথবা এই প্রকল্পে বেনিফিট অথবা এই অর্থ মানে পাওয়ার জন্য কিন্তু আপনাদের একটা মানে যে প্রমাণসহ যে আপনারা যে রাজ্যে কাজ করেন সেটা কিন্তু একটা প্রমাণসহ আপনাদের ডকুমেন্টস ভেরিফিকেশান লাগবে, তবে কিন্তু এই মানে প্রকল্পের অ্যাপ্লিকেশনটা ভেরিফিকেশান কমপ্লিট হবে, তবে কিন্তু আপনারা এখান থেকে 5,000 টাকা পেয়ে যাবেন। তো এবারে দেখুন, আপনারা অনেকেই কমেন্ট করছে বা অনেকেই কিন্তু আপনারা চিন্তা করছেন যে এই প্রকল্পের টাকা আমরা পাবো কি না। তো যারা অলরেডি ইতিমধ্যে আপনারা আবেদন করেই দিয়েছেন, অফলাইন হোক বা অথবা অনলাইনই হোক, তো যেখান থেকেই হোক না কেন আপনারা যারা আবেদন করেই দিয়েছেন যে কোনো প্রকারে হোক না কেন, তো তাদের কিন্তু ইতিমধ্যে অনেকেরই ভেরিফিকেশান অথবা এই যে আবেদনপত্রটা সেটা কিন্তু রিজেক্ট করা হচ্ছে অথবা বাতিল করা হচ্ছে। তো পুনরায় আপনারা কিন্তু আবেদন করতে পারবেন অফলাইনের ক্ষেত্রে বা অনলাইনেরও ক্ষেত্রে। অনলাইনে আবেদন করতে গেলে তোমাদেরকে বলে দিই, এর জন্য সরকার কিন্তু নতুন একটা অ্যাপ্লিকেশন এনেছে, যেটা হলো শ্রমশ্রী প্রকল্প অ্যাপ বলে। এই শ্রমশ্রী অ্যাপ থেকে কিন্তু তোমরা অনেকেই মানে রাজ্যের বিভিন্ন মানুষ, এছাড়া যারা রাজ্যের বাইরে রয়েছে তারা কিন্তু এখান থেকে আবেদনপত্র জমা করতে পারবে। মানে তোমাদের যে ডকুমেন্টস হয় আর কি, সেগুলো কিন্তু আবেদনপত্র জমা করতে পারবে। অথবা তোমরা যদি অনলাইনে আবেদন করতে চাও মানে রাজ্যের থেকে, তাদের কিন্তু একটা প্রুফ বা তোমাদের প্রমাণসহ ভেরিফিকেশান সার্টিফিকেট লাগবে যে তোমরা অন্য রাজ্যে কাজ করো। সেটা কিন্তু আমি তোমাদেরকে আগেও বলেছি এবং এই ভিডিওটার মাধ্যমে তোমাদেরকে বলছি যে একটা প্রমাণসহ সার্টিফিকেট লাগবে, তবে কিন্তু তোমাদের এই ভেরিফিকেশানটা কমপ্লিট হবে। তো তোমরা অফলাইনে ভেরিফিকেশান করার জন্য তোমাদেরকে পঞ্চায়েত বা বিডিও অফিসে গিয়ে সেখান থেকে তোমাদেরকে এই ভেরিফিকেশান অ্যাপ্লিকেশন ফর্মটা তোমাদেরকে নিতে হবে। এছাড়া তোমাদের ফর্মটা ফিল আপ করার পরে তোমরা যে বিডিও বা পঞ্চায়েত অফিস আছে সেখানে কিন্তু তোমরা জমা করতে পারবে। এছাড়া তোমাদেরকে বলেছি যে এই যে প্রমাণসহ বা প্রুফ সহ কিন্তু তোমাদেরকে দেখাতে হবে, তবে কিন্তু এটা ভেরিফিকেশান কমপ্লিট হবে। তো এই দুটো প্রসেসের মাধ্যমে কিন্তু তোমরা এই আবেদনপত্রটা জমা করতে পারো, তবে তোমাদেরকে এটা কার্যকরী হবে। তো তারপরে কিন্তু তোমরা এখান থেকে বেনিফিট যেটা আছে সেটা কিন্তু তোমরা পেয়ে যাবে। তো এই ভিডিওটার মাধ্যমে শ্রমশ্রী প্রকল্পের যে আবেদনপত্র, অর্থাৎ যে SMS পাঠানো হচ্ছে, যাদের অলরেডি মানে ভেরিফিকেশান কমপ্লিট হয়ে গেছে তারা কিন্তু কিছু কিছু নাগরিক আছে তাদের কিন্তু মানে SMS এর মাধ্যমে পাঠিয়ে দেওয়া হচ্ছে যে তোমাদের ভেরিফিকেশান কমপ্লিট হয়ে গেছে, তোমরা পরবর্তী মাস থেকে যে বেনিফিটটা আছে, যে অর্থটা প্রদান করা হবে সেটা কিন্তু তোমরা পেয়ে যাবে। অথবা তোমরা যারা মানে আবেদন করতে চাইছো তোমরা কিন্তু এখান থেকে আবেদন করতে পারো, অফলাইন বা অনলাইনই হোক না কেন, এইখান থেকে তোমরা মানে আবেদনপত্র জমা করতে পারো। তোমাদের এখানে SMS এর মাধ্যমে মানে পাঠিয়ে দেওয়া হবে যে তোমরা মানে টাকা বা বেনিফিটটা তোমরা পাবে কিনা। তো এই ভিডিওটার মাধ্যমে শ্রমশ্রী প্রকল্পের A to Z তোমরা বুঝতে পারলে বা আমি তোমাদেরকে পুরো ফুললি ডিটেলসে বললাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে। এছাড়া যারা দেশের বাইরে আছে, রাজ্যের বাইরে আছে, তাদেরকে দেখার জন্য সুযোগ করে দিও, তাদেরকে শেয়ার করে দিও, তারা যাতে বুঝতে পারে এবং তারা যাতে অ্যাপ্লিকেশন ফর্ম জমা করতে পারে, আবেদনপত্র জমা করতে পারে, তাদের কাছে শেয়ার করে দিও, ভিডিওটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও অবশ্যই, যাতে এইরকমই ইনফরমেশান ভিডিও দেখার জন্য মিস না যায়। বেল আইকনটা পাশে দাবিয়ে দিও, এরকম ভিডিও যাতে না মিস হয়।